কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন প্রতিদিনের মতন কি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে কথা বলার জন্য। তো কে কি করতেছেন অবশ্যই বলবেন। আমি বে টাইমে লাইভে আসি, তার জন্য সবাই পাই না। যাই হোক, কিছু করার নাই, যেহেতু সারাদিন ব্যস্ত থাকি, এখানে ওখানে থাকি, ঘুরতে যাওয়া হয়, তার জন্য আসা হয় না টাইম মতন। তো এখন তো বাংলাদেশ টাইম কয়টা বাজে? সাড়ে সাতটা নাকি? হ্যাঁ, সাড়ে সাতটা বাজে। সবাই কেমন আছেন বলবেন অবশ্যই।
কোন নাম্বারে ফোন করে? ফিক্স নাম্বার তুই জানিস না?
কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে বলবেন।
এটা এই এটা
অনেকদিন পরে লাইভে আসলাম, হয়তো আমার নতুন নতুন অনেক অনেক ভাই বোনেরা আসতে পারেন, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভে জয়েন করবেন। আমি হয়তো বা ডেলি আসি না, কয়দিন পর পর হয়তো একদিন দুদিন পরে আসি, কিংবা অনেক সময় এক সপ্তাহ পরে আসি, এরকম আর কি। ডেলি লাইভ মানে লাইভ করা হয় না আমার। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওদিকে তাকাই যা কম্পিউটার
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
ওই
হাই আপু, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা বলেন? ঈদ মোবারক। কে কোন জায়গাতে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইভটা শেয়ার করে দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন সবাই, আর এটা করে লাইক দেন। আমার কথা ক্লিয়ার শুনতে পান, শুনতে পারে লাইক দেন।
ওই বড় তো কাটা গেল।
আমি দেখি খুব সুন্দর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আর নিয়মিত দেখেন, অসংখ্য ধন্যবাদ দেখার জন্য, আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। জি শোনা যাচ্ছে। ধন্যবাদ ভাইয়া বলার জন্য। ক্লিয়ার শোনা যাচ্ছে, এটা লাইক দিয়ে দিবেন হ্যাঁ সবাই। আমি প্রতি thank you. অনেক হয় ভিডিও ভিডিও দেখে, হ্যাঁ মানে অনেক সময় পুরো ভিডিও দেখে না, টেনে টেনে ভিডিও। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আমিও আপনার ভিডিও মাঝে মাঝে মানে দেখি, আপনি তো ডেলি ভিডিও ছাড়েন না, আমি তো দেখি না, তো আপনার ভিডিও আমি দেখি। হ্যাঁ ভাইয়া আমিও দেখি আপনার ভিডিও, কিন্তু আপনি ডেলি ভিডিও ছাড়েন না, হয়তো ব্যস্ততার কারণে ছাড়তে পারেন না, কিন্তু আমিও দেখি আপনার ভিডিও। তো সবাই কেমন আছেন বলেন? খাওয়া দাওয়া হয়েছে নাকি হয় না এখনো? নাস্তা হয়েছে?
গেছে বছর আগে তুমি ভালো গেছি। সবাই ভালো আছে না?
সবাই কেমনি কেমন ঈদ কাটাইলেন বলেন? দেশে আস মানে গ্রামের বাড়িতে কেউ আসলে আসছেন আপনারা, নাকি সবাই ঢাকায় আছেন?
অফিস তো মঙ্গলবার খোলা, আমি কালকে আর দুই দিন আছে, তাহলে শুক্রবার শনিবার আছে, রবিবার সকালে বাসা দিয়ে বিদেশ নিয়ে মঙ্গলবার সকালে নয় দিন দিন
মানে আমার ডেইলি লাইভ করা হয় না তো, তার জন্য আমার
তোকে কবে খোলা? তোকে শনিবার খোলা? শনিবার খোলা? হ্যাঁ, রবিবার, রবিবার খোলা। তাড়াতাড়ি
মানে আপনি আপনি কোন দেশে? আমরা তো বাংলাদেশে, ঠিক আছে, ঝামেলা তো হইতেই থাকে না, সব জায়গায় হইব, হইতাছে, এটা তো নিয়ম।
হ্যাঁ,
মানুষের জীবন তো সবসময় সুখ শান্তি থাকে না, সমস্যা
ভালো লাগে না, কথা ভালো লাগে না।
সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন না, তো সবার তো একই অবস্থা।
মার কাছে, মায়ের কাছে সমস্যা কি?
তা আপনি কি বাংলাদেশের না? আপনি বাংলাদেশের খবর জানেন না? এটা কোনো কথা হইলো? হয়তো প্রবাসে থাকেন, ঠিক আছে, কিন্তু দেশে তো আপনার আত্মীয় স্বজন আছে, তারা বলে না? <chuckles> যাই হোক, হাসি হাসি পাইলো আপনার কথা শুনে।
মাথা ভাঙ্গা অসুস্থ
ও, আপনি ভারতের? যাই হোক, ঝামেলা কি ঝামেলা আপনাদের ভারতে কি ঝামেলা হয় না? অবশ্যই হয়, তারপর সমাধানও হয়।
তোর বউ কি রাগ করছে?
তো এরকম মিলাজিলায় আছে, ভালো মন্দ মিলাজিলায় আছে।
ফোন টোন ভালো লাগে না, রাগ করছে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া হচ্ছে এই ভারত দিকে দেখার জন্য। ভারতের অনেক ভাইয়া আপুরা আমার ভিডিও দেখে, আবার ও লাইভও আসে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আসার জন্য। সুখ দুঃখ মিলায় মানুষের জীবন, হ্যাঁ। তো দেখা যাচ্ছে কষ্ট হয়, আবার কোনো বিপদ আসে, আবার ঠিক হয়ে যায়, এইটাই নিয়ম। কিছু করার নাই না, মেনে নিতে হয় সব কিছু। সব দেশে এরকম সমস্যা আছে, তাই না?
এই তাসমিয়া, এই তোর চাচার দেখ কথা কর। হ্যাঁ, এ জান্নাত, জান্নাত,
কি?
এই তো চাচার কথা কয়। এ জান্নাত,
আপনার কথা কেন আমি কমু না।
এনে কথা কর।
আমি দিনে দেই নাই।
আজকে বিকেলে আইয়া দুটা চিপস খাই, একটা ললিপপ খাম, তাহলে কালকে সকালে
তো বলেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন?
খাওয়া দাওয়া করছেন?
তো সবাই কি খাওয়া খাওয়া দাওয়া হয়েছে?
দুপুরে খাওয়া দাওয়া করলে কি দেন?
আমাদের বাড়িতে সবাই কথা বলতেছে তো, তাই একটু সাউন্ড আসতেছে, কেউ কিছু মনে করবেন না।
আমি দেখছি।
আর বাংলাদেশে এত নেটের সমস্যা, নেটের প্রচুর সমস্যা থাকে। ওয়াইফাই একটু মানে কথা বলা যায়, আর এমনি এমনিতে কথা বলে তো কথা শোনাই যায় না। কেউ কমেন্ট করেন, সবাই কি ব্যস্ত আছেন নাকি? জানো তোর থেকে মিষ্টি আলু সিদ্ধ করে রাখছে, দেখছিস? নিয়ে আয় তো দেখি, টেবিলে চামচটা নিয়ে যা।
আমার ছবিতে নাম্বার নেই,
একটা বাস।
আপনারা সবাই কি গ্রামে থাকেন? মানে টাউনে থাকেন, কেউ গ্রামে আসেন না?
মোবাইলের ভিতরে একটা খোলা দিয়েছে
এনে তুইও খা,
মোবাইলের ছবি ছবি থাকে
এটা লাড়াবি না। অনেক আমার কথা শুনতেছে, পাঁচজন আছেন বর্তমানে। তো কথা বলেন, কেউ কথা না বললে তো একলা একলা বোবা মানুষের মধ্যে ভাল লাগে না।
বাড়িতে বাসায় রেস্টে থাকেন।
এস এম এস করেন। ঈদের পর থেকে অনেক ব্যস্ততায় ছিলাম, খালি মানে বেড়াতে যাইতেছি ওই জায়গায়, সে জায়গায়, ফুবুর বাসা, আপার বাসা, সব জায়গায় যাইতেছি, তো তাই একটু ব্যস্ততা। যাই আবার আইসা পরে থাকা হয় না। চলো চলো সকালে যাই তো বিকালবেলা আইসা পড়ি, তাই ঠিক মতন লাইভ করা ভিডিও করা হয় না। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
এই নাম্বার দিয়ে
আমার চ্যানেল থেকে একবার হলেও ঘুরে আসবেন আপনারা। মিষ্টি আলু খেতে কে ভালোবাসেন বলেন? আমি মিষ্টি আলু খাচ্ছি।
কাম কাম হয়েছে, কাম হয়েছে, এখন কাহিনী করার দরকার আছে। আমি ওখানে ছবি আছে, তোকে এত দেখা লাগবে, আমার নাম্বার চিনি তো আমি।
কেউ লাইভ কথা মেসেজ করেন না কেন ভাই?
নাম্বার চিনি না, নাম্বার একবারে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কি ব্যাপার চলে গেল কেন?